ভয়ঙ্কর গতিতে ধেয়ে আসছে ঘূর্ণিঝড় মন্থা। ভয়ঙ্কর গতিতে কিন্তু আঘাত হানতে পারে সাইক্লোন মন্থা। আমাদের দুই বাংলার দিকে কিন্তু ধেয়ে আসার সম্ভাবনা কিন্তু বাড়ছে। আগামী তেইশ থেকে চব্বিশ তারিখের মধ্যে কিন্তু উত্তর আন্দামান সাগরে অর্থাৎ ইন্দিরা পয়েন্টের কাছাকাছি কিন্তু একটি ঘূর্ণিঝড় বা একটি সাইক্লোনিক স্টর্ম কিন্তু ফরমেশন হওয়ার সম্ভাবনা রয়েছে, যেটি যে নিম্নচাপটি কিন্তু পরবর্তীকালে কিন্তু ঘূর্ণিঝড়ের আকার নিতে পারে এবং উত্তর ও উত্তর পশ্চিম দিকে কিন্তু কোথাও গিয়ে অগ্রসর হওয়ার সম্ভাবনা রয়েছে, যার ফলেই কিন্তু একটি আবহাওয়ায় বিরাট পরিবর্তন কিন্তু হতে পারে বলে এটা আমরা আশা করছি। আমরা উপগ্রহ চিত্র থেকে একটুখানি দেখে নেব এবং লাইভ ট্র্যাকিং করব। অবশ্যই আপনারা সঙ্গে থাকবেন, নতুন হলে অবশ্যই অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকতে পারেন এবং অবশ্যই বেল আইকনটি প্রেস করতে পারেন এই রকম আবহাওয়া সংক্রান্ত খবরগুলো পেতে গেলে। এবং অলরেডি বাংলা থেকে বর্ষার বিদায় কিন্তু হয়ে গিয়েছে এবং ইতিমধ্যে এই ঘূর্ণিঝড়ের প্রভাবে কিন্তু আগামী ছাব্বিশ থেকে উনত্রিশে অক্টোবর অবধি কিন্তু কলকাতা সহ তার পার্শ্ববর্তী অঞ্চলে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, হাওড়া, হুগলি এবং বাংলাদেশের উপকূলবর্তী এলাকাতে কিন্তু ব্যাপক একটা ঝড় বৃষ্টির সম্ভাবনা কিন্তু তৈরি হয়েছে এবং যার ফলেই উপকূলবর্তী এলাকাগুলোকে কিন্তু সতর্ক করা হচ্ছে, বঙ্গোপসাগরে যেতে কিন্তু নিষেধ করা হচ্ছে এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু হাই অ্যালার্ট জারি করা হয়েছে, বিশেষ করে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপকূলবর্তী জেলার মানুষদেরকে। এটাই ছিল আবহাওয়া সংক্রান্ত খুবই গুরুত্বপূর্ণ একটি খবর। সাইক্লোন মন্থা বা ঘূর্ণিঝড় মন্থা সংক্রান্ত আরও খবরগুলি পেতে গেলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। অনেক অনেক ধন্যবাদ।